সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. Virat Kohli সত্যিকার অর্থেই একজন ভদ্রলোক, একটা ভদ্র মানুষ। তার বিনয়ী, তার নম্রতা, তার শিষ্টাচার আমাকে মুগ্ধ করেছে। গতকাল খেলা শেষে টিম ইন্ডিয়ার পেস বোলার মোহাম্মদ শামি শামি তার মা, তার বোনকে নিয়ে যখন সে বিরাট কোহলির সামনে গেল পরিচয় করে দেওয়ার জন্য, নিয়ে গেছে কোহলির সামনে, কোহলি দেখলাম ওই শামির মায়ের পায়ে ধরে মানে সম্মান জানালো। আমরা মুসলমানরা বলি সালাম করছে, হিন্দুরা হয়তো বলবেন আশীর্বাদ নিয়েছে, জিনিস একই, মানে রেসপেক্ট করা, বড়কে রেসপেক্ট করা, যে স্বামীর মা মানে আমার মায়ের সমতুল্য। বিরাট কোহলি ওই জিনিসটা ভেবেছে এবং আপনার ছবিতে দেখতেছেন। রেসপেক্ট ভাই, লাইফে আপনি যত বড়ই হন না কেন, যত আসলে এখন তো আসলে বড় হওয়ার ডেফিনেশন আবার দিতে হয়। অনেকে তো অর্থ ইনকাম করলেই লাইফে নিজেকে বড় মনে করে, তবে আমি মনে করি একটা মানুষের এম ইন লাইফ টাকা উপার্জন করা এটা হইতে পারে না ভাই। শুধুমাত্র টাকা উপার্জন করা একটা মানুষের এম ইন লাইফ হইতে পারে না। যারা টাকা ইনকাম করার পরে নিজেকে সাকসেস মনে করেন, এটা হচ্ছে ভুল ধারণা। মানুষ সবার উপর মানুষ সত্য, সবার উপরে মানুষ সত্য, এবং এই ধরনের মানুষ যে বিরাট কোহলি এক কথায় ক্রিকেট বিশ্বের শ্রেষ্ঠ উপহার, শ্রেষ্ঠ খেলোয়াড়, শ্রেষ্ঠ ব্যাটসম্যান, শ্রেষ্ঠ ক্রিকেটার, যেভাবে আপনি সংজ্ঞায়িত করেন ক্রিকেট ইতিহাসের, not only যে ভারতের সে ঐতিহ্য, ভারতের সম্পদ তা কিন্তু না, ক্রিকেট পুরো ক্রিকেটের সম্পদ হচ্ছে বিরাট কোহলি। তো তার অবস্থান, সে কেরিয়ারের যেই জায়গাটায় এখন সে আছে, বিলং করে, আর কিছু নাই, তার অ্যাচিভ করার মতো আর কিছু নাই তার লাইফে, আমার ধারণা আর কিছু নাই, সব পাইছে, মান সম্মান যশ খ্যাতি যেভাবে বলেন। টাকা পয়সা আমি আনতেছি না, কারণ টাকা পয়সা আমার কাছে ভ্যালু ভ্যালুলেস জিনিস। টাকা আজকে আছে কালকে নাই, টাকার এপিট ওপিট আপনি যেভাবে বিচার করেন, ওইটার সাথে সম্মানের রেসপেক্টের কোনো বিষয় না। অনেক কোটিপতি আছে যার সম্মান সম্মান মানুষের কাছে এক ফোঁটাও নাই। আমাদের দেশেও অনেক মানুষজন আছে লক্ষ কোটি টাকা মেরে দিছে জনগণের সম্পদ, মানুষের কাছে বিন্দু পরিমাণ সম্মান নাই তার জন্য। সুতরাং সম্মান জিনিসটা আলাদা, টাকা অর্থ জিনিসটা আলাদা। বিরাট কোহলির যেই অবস্থায় সে আছে, সর্বোচ্চ চূড়ায়, ক্রিকেটের সাকসেসের সর্বোচ্চ চূড়ায় তার আহরণ, এই মুহূর্তে অবস্থান তার, সেই জায়গা থেকে সে কিন্তু মোহাম্মদ শামির মায়ের পা ধরে আশীর্বাদ নিয়েছে, পা ধরে সালাম করেছে, সম্মান জানিয়েছে। মানুষ এই যে বিনয়ী ভাবটা, মার্জিত ভাবটা, এই জিনিসটাই তাকে জীবিত রাখবে তার মৃত্যুর আগ পর্যন্ত। এই জিনিসটা আপনি ভুলতে পারবেন না। আপনার ভিতরে যদি ওই রকম মানে সোচ থাকে, মানে ভাবনা থাকে আপনার ভিতরে। আমার এই জিনিসটা তো আমি ভুলতে পারি না। কালকে রাতে আমি ছবিটা দেখছি, দেখার পর আমি একটা জিনিসে চিন্তা করছি, আরে ভাই, আমার আপনার কাছে এখানে ইটালিতে ভেনিসে মনে করেন যে দুই হাজার টাকা ইনকাম করে তার কাছে ভিতরে দিয়ে যাওয়া যায় না দুই হাজার ইউরো ইনকাম করলে। যে তিন চার হাজার ইউরো বা একটা দোকানের মালিক ভাই, তার সাথে আপনি কথা বলবেন, সে আপনি যখন দোকানে ঢুকছেন বা তার সাথে দেখা হয়েছে, সে ওয়েট করে যে আপনি তাকে সালাম দিচ্ছেন কিনা আগে, যে আমাকে সালাম দিছে কিনা। সে একটা মনে করেন একটা দোকান, দোকানের মালিক। তা আমাদের চিন্তা ভাবনা কোথায়? আর সে ক্রিকেটের সর্বোচ্চ চূড়ায় আহরণ করার পরেও তার মাথা নত হয়ে যায় মুরব্বী মানুষ দেখলে, একজন মা সমতুল্য মানুষকে দেখার পরে তার মাথা নত হয়ে গেছে। সে রেসপেক্ট, ভাই রেসপেক্ট আপনি যতদিন করবেন আপনি তার চাইতে বেশি রেসপেক্ট পাবেন, যতদিন করবেন তার চাইতে বেশি আপনি রেসপেক্ট পাবেন। আপনি যদি রেসপেক্ট করতে না পারেন কাউকে, টাকা দিয়ে ওই রেসপেক্ট কিনা যায় না। আমাদের সমাজে অনেক আছে এমন মানুষ, কোটি কোটি টাকার মালিক, বিভিন্নভাবে রাজনীতি কইরা কোটি কোটি টাকা কামাইছে, এখন আবার পলাইও আছে অনেকে। সম্মান টাকা দিয়ে কিনা যায় না, রেসপেক্ট জিনিসটা টাকা দিয়ে কিনে যায় না, এটা বিনিময় প্রথা, এটা একটা বিনিময় প্রথা। বিরাট কোহলি যে সম্মান করছে তার বিনিময়ে তার সম্মান আমার কাছে আপনার কাছে শত গুণ বেড়ে গেছে। এটাকে বলে বিনিময় প্রথা। যে সম্মান করবে তাকে সৃষ্টিকর্তা সম্মান দিয়ে দেবে, দুনিয়াতে সম্মান দিয়ে দিবে, সম্মান দিবে, কিন্তু সেই সম্মান ধরে রাখার মালিক আবার সে।
বিরাট কোহলি আবার এই সম্মান বিসর্জন দিতে পারে। বিরাট কোহলির চাইতে আরও বেশি টাকাওয়ালারা এই সম্মান পায় না, সম্মান বিসর্জন দিয়ে লাগছে বিভিন্নভাবে, কিন্তু বিরাট কোহলির ভিতরে ওই জিনিসটা কাজ করে নাই। বিরাট কোহলির ভিতরে কাজ করছে যে মোহাম্মদ শামি আমার বন্ধু সুলভ, আমার টিমমেট, আমার কলিগ, একসাথে আমরা খেলি, তার মা মানে আমার মা, আমার মা না হলে আমার মায়ের সমতুল্য, আমার খালা চাচি, পায়ে ধরে সে সালাম করছে। মানুষের প্রতি ভালোবাসা আপনি কিভাবে ভিতরে রাখবেন? ভালোবাসা তো বেড়ে যায়, রেসপেক্ট মানুষের প্রতি বেড়ে যায় ভাই। বিরাট কোহলি আমার ফেভারিট প্লেয়ার দেখে আমি বলছি না, যারা আমার ফ্যান ফলোয়ার সবাই জানেন যে বিরাট কোহলি আমার ফেভারিট প্লেয়ার, কিন্তু সেই জন্য আমি আসলে বলছি না। আপনি কিভাবে নিজেকে ভালোবাসা থেকে নিজেকে বেঁধে রাখবেন, বিরত রাখবেন, আপনি সত্যিকার মানুষ হলে সেটা পারবেন না। বিরাট কোহলির প্রতি সম্মান চলে আসে ভাই, চলে আসে। এর আগেও আমি দেখছি জুতার ফিতা বেঁধে দিছে, এটা সব ক্রিকেটাররাই করে, কিন্তু যখন একটা ক্রিকেটার একবারে যেটা আপনার ড্রিম লেভেল, ওই লেভেলে আপনি পৌঁছে গেছেন, কিন্তু পৌঁছে থাকার পরে সেই লেভেলটাকে ধরে রাখা অনেক কষ্টসাধ্য, অনেক কষ্টসাধ্য। বিরাট কোহলি সেই জায়গায় বিলং করেন এবং সেই জায়গায় যোগ্য দাবিদার সে, যে জায়গাটায় সে এখন আছে সেই জায়গার একেবারে যোগ্য দাবিদার। যে দেশের ক্রিকেটে হোক, ভালোকে ভালো বলতে হবে, সাদাকে সাদা বলতে হবে। ক্রিকেটের ভিতরে ধর্ম, বর্ণ, জাত, দেশ এগুলো আনতে নেই, তাহলে ক্রিকেটটা উপলব্ধি করা যায় না। আপনি যদি মনে করেন বিরাট কোহলি সারা বিশ্বের সম্পদ, তখন আপনি এটা উপলব্ধি করতে পারবেন। আপনার ভিতরে যদি হিংসা থাকে, আরে ইন্ডিয়ার একটা ক্রিকেটার, ইন্ডিয়ার লগে তো আমাদের সম্পর্ক ভালো নাই, তাইলে আপনি তার উপর সম্মান আনতে পারবেন না, বিলিভ মি, আনতে পারবেন না। কিন্তু যখন আপনি মনে করবেন বিরাট কোহলি এশিয়ার সম্পদ, ভারতের তো সবার আগে সম্পদ, পরে এশিয়ার সম্পদ, পুরো বিশ্বের সম্পদ, ক্রিকেট ইতিহাসের সম্পদ, তখন তার উপর আপনার সম্মান না এসে পারবে না, পারবে না। যদি আপনি মানুষকে সম্মান দিতে পারেন, ওই জায়গাটাতে আপনাকেও থাকতে হবে যে আপনিও মানুষকে সম্মান দিতে জানেন, ওই জায়গাটা আপনার ভিতরে থাকতে হবে, তাহলে আপনি সম্মান দিতে বাধ্য। স্যালিউট কিং কোহলি, একেই বলে কিং, একেই বলে রাজা। যেই বনে রাজার এই অবস্থা, তার আশেপাশের প্রজারাও শিখে যায় রাজার কাছ থেকে যে আমার রাজা এরকম, আমিও তার মতো হতে চাই। একটা পচা আপেলের সাথে আরেকটা পচা আপেল রাখলে, ওই ভালো আপেল রাখলে ওই ভালো আপেলটাও পচে যায়।
কিন্তু একজন ভালো আপেলের সাথে যদি একটা মোটামুটি আপেলও রেখে দেন, ওইটা দেখবেন যে কোনোদিন পচবে না। বিরাট কোহলি এগিয়ে যাচ্ছেন এইভাবে, দেখবেন তার আশেপাশেরগুলো এগুলো থেকে শিক্ষা গ্রহণ করবে, তারাও লাইফে এরকম স্টার হওয়ার জন্য চেষ্টা করবে। Salute king Kohli.